আজ রাতে শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পঞ্চম রাউন্ডের খেলা। বিগ ম্যাচে রাত দুইটায় ইংলিশ জায়ান্ট চেলসির আতিথ্য নেবে বার্সেলোনা। একই সময়ে আরেক ম্যাচে মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি ও বেয়ার লেভারকুসেন। এছাড়াও রাত দুইটায় ভিন্ন ম্যাচে মাঠে নামবে ইতালিয়ান চ্যাম্পিয়ন নাপোলি, জুভেন্টাস, নিউক্যাসলের মতো ক্লাবগুলো।
এই দৃশ্যটা দেখার জন্য চেলসি ভক্তদের অপেক্ষা দুই মাসেরও একটু বেশি। দলের অন্যতম সেরা ফুটবলার কোল পালমার সবশেষ মাঠে নেমেছিলেন বিশ সেপ্টেম্বর। একের পর এক ছোট ছোট ইনজুরি কাটিয়ে অবশেষে মাঠে ফিরতে প্রস্তুত চেলসির এই ইংলিশ আক্রমণাত্মক মিডফিল্ডার। বার্সেলোনার বিপক্ষে ম্যাচে পালমার শুরুর একাদশে থাকবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের ক্যাম্পেইনে একই মেরুতে চেলসি ও বার্সা। দুই দলে পেয়েছে দুটি করে জয়, একটি হার ও একটি ড্রয়ের স্বাদ। তবে অতীত পরিসংখ্যানে এগিয়ে ব্লুরা। দুই দলের সবশেষ দশ ম্যাচে মাত্র একটি জয় পেয়েছে বার্সা, তিন জয় চেলসির আর ছটি ম্যাচ ড্র হয়েছে। পায়ের শটে যে বল মাত্র আঠারো ইঞ্চির বাস্কেটে ফেলতে পারে অনায়াসে, সেই লামিন ইয়ামালের কাছে চব্বিশ ফুটের গোলপোস্টে বল পাঠানো যে খুব কঠিন নয় সেটা এতদিনে বুঝে গেছে ফুটবল বিশ্ব। বার্সায় মেসির উত্তরসূরি ইয়ামালের পায়ে ভর করে এবার চেলসি বাধা টপকাতে চাইবে বার্সেলোনা। ইউসিএল এর সবশেষ চার ম্যাচে বারো গোল করে হ্যান্সি ফ্লিকের দল বুঝিয়েছে আক্রমণই তাদের সবচেয়ে বড় শক্তি। তবে সবশেষ ম্যাচে আবার ক্লাব ব্রুগা বার্সার জালে তিন গোল দিয়ে দেখিয়ে দিয়েছে তাদের রক্ষণের দুর্বলতা। তাই তো স্ট্যামফোর্ড ব্রিজে চেলসির গতিময় ফরওয়ার্ডদের ভালোভাবে মোকাবেলা করাটাই হবে বার্সার মূল চ্যালেঞ্জ। ঘরের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে লেভারকুজেনের বিপক্ষে ম্যাচটি পেপ গার্দিওলার জন্য একটু স্পেশালি বটে। ম্যান সিটির ডাগআউটে এটি চ্যাম্পিয়ন্স লিগে গার্দিওলার শততম ম্যাচ। সবশেষ ম্যাচে নিউক্যাসলের বিপক্ষে ম্যাচ আর মেজাজ হারের গ্লানি ভুলে এই ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় পেপ। লেভারকুজেনের বিপক্ষে ফেভারিট সিটিজেনরাই। এই মৌসুমে খেলা চার ম্যাচে তিন জয় আর এক ড্র করে খুব ভালো অবস্থানে আছে ম্যান সিটি। তবে লম্বা ইনজুরিতে এখনও মাঠের বাইরে দুই মিডফিল্ডার রদ্রি ও কোভাসিচ। এদিকে টেন হাগকে ছাঁটাই করে নতুন কোচ ক্যাসপার হুলমান্ডের অধীনে ভালোভাবেই ছন্দে ফিরেছে লেভারকুজেন। সবশেষ ছয় ম্যাচের মধ্যে পাঁচটিতেই জয় তুলে লেভারকুজেন জানান দিয়েছে প্রত্যাবর্তনের বার্তা। হাসিনুর রহমান, jamuna sports.